এই জন্য বিশ্বনবী বলতেন আসাদু হুমফি আমিল্লাহি আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর রোমর বিশ্বনবী বলতেন আমার পরে কোনো নবী নাই কোন রাসূল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত হয়ে লা নবী আবাদি ওয়ালা রাসূল আমার পরে রাসূল নাই কোন নবী নাই তবে লাউ কানাবা আদি নবী উনলা কানা কমার প্রভু তুমি বললেছ রাসূল দেবে না বলনী দেবে নাও মোর রে বললনী দেবে নাহাম যাতারি কালি বিজয়ী সমর রে প্রভু তুমি বললেছ রেসুন দেবে না বলনী দেবে নাও মোর রে বললনী দেবে না হাম যাতারি বিজয়ী সমর রে প্রভু তুমি বললেছ রেসুন দেবে না লাখবার মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাই তো সেদানা শয়তানদের লিডার ইবলিস ভয় পেত মারকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ও ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা মা সালা মা লাকিয়া কা সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমার কোনো রাস্তায় দেখে ইবলিস যদি তোমার কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে

বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়েও সুন্দরী অনেক সতী সাধু নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনশুটি করতো নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়সার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন অমিয়া কে হাদিয়া দিবে কুটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওইদিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুমুস সালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ব্যানিশ হয়ে গেছে ওই যে ওমর সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য ওমরকে শয়তান ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে যায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওর আম্মু দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্না করে বলে গল্প শোনাও তাই লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়ে এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর আল্লাহু আকবার আল্লাহু আকবার কি শাসক ছিলেন সাইয়েদানা ওমর সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু সাহামাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দাই তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক রাতে পাওয়া যায় বেত মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাওয়াতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ তা খমরান এর মত খাইছোস না বাবা শরীফ তো আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নাবিজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সয়তেন ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেওয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সয়াদেন ওমর বললেন কি খাইস কয় মদ খাই নাই নাবিস খাইসোস ওদিকাস

সুন্নতের বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাদ প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরু দণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই করে যখন ঢুকতে ছিল দেখে আবু শামা পিলারে বাঁধা সবাই তো আশ্চর্য কি আجیب তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা। নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার টানা করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়াই শুনেন দাঁড়াই শুনলে ডবল সব আমি চলে গেলে এরপর আপনারা টানাটানি করে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেলে দিয়ে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বেদ মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ ইতনেই তালাতা তিনটা মারার পর এক থাপ্পর মেরে जल्লাদকে তিন হাত দূরে ফেলে দিলেন ধমক দিয়ে বললেন তুই চাবুক মারস নাকি চাকরী বাসাস আসলে जल्লাদ কিন্তু আস্তে মারা না দেহের যত জোট ছিল জোট দিয়ে মেরেছে কিন্তু উমরের পছন্দ হয় নাই ওমর বলে ইনদাকা তালাতা ইনদি ওয়াহেদ তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি উমরের হিসাবে মায়ের হয়েছে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি উমরে ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোন পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিষ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া না মারতে লাগলেন এবার আবু শাহামার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করি যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সতকা করবো সেদিন ওমর বলে আর নিয়ে যাও আবু শাহ আমার মাপ ওট দিয়ে আল্লাহর যাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেওয়া পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি আবু শাহ আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাতে লাগলো ওমর এর মনে দয়ামায়া হয় না 40টা বাড়ি মারার পরে ছেলে बेहوش 50টা মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নীরবতা পিনড্রপ সাইলেন্স পিনপতন নীরবতা রাগে তখন গর্গর করছে ওমা সাইয়েদ ওমর বলেন গোসল দে যা যা দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর একান্ন নাম্বার থেকে মারা শুরু করলেন বান্ন তিপ্পান্ন ষাটটা সত্তরটা আশিটা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহরে ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমারে জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহু আকবার আল্লাহু ওমরের শাসন যদি দেশে থাকত দেশটারে মদিনা বানাইতো কে এখন রিকশা আর জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পলার জন্য আরেক নিয়ম ঠিক কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্ট এর মেয়ের জন্য আরেক নিয়ম জোরে বলেন ঠিক সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পারফর্মের রেব গর্ড উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোনো চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কার রাইট তবে এটা কলা চোর মুরগি চোর আর ডাব চোর আম চোর না যেই চোর গুলো একটা কলমের সিগনেচারের খোঁচায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যেরকম ঠিক কি